বা 18-তে বলেছিলাম যে কা দিয়ে কারুর লাভ হবে না আর বাঙালিদের বিনাশ হবে। যে আজকে আসামের মুখ্যমন্ত্রী পাল্টি খেয়ে গেছেন, পুরো ইউটার্ন করে গেছেন এবং বলেছেন যে ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে হিন্দু বাঙালিদের বা বাঙালি মুসলিমদের যে কেস আছে সেটা ড্রপ করা হবে না, কিন্তু রাজবংশী ভাই বোনেদের এবং গোর্খা ভাই বোনেদের কেসটা ড্রপ করা হবে।
সিএএ বা নাগরিকত্ব আইন আসামের বাঙালিদের কোনো কাজে লাগবে না, অভিযোগ তৃণমূল কংগ্রেসের আসাম প্রদেশ নেত্রী তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের। তিনি বলেন, কা বাঙালিদের বিনাশ করবে, মুখ্যমন্ত্রী পাল্টি খেয়েছেন। ফরেনার্স ট্রাইব্যুনালে বিচারাধীন বাঙালিদের মামলা প্রত্যাহার হচ্ছে না, শুধু গোর্খা আর রাজবংশীদের মামলা প্রত্যাহার হবে কেন? তার দাবি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তব্যই সঠিক। সুস্মিতা দেব আরও বলেন, বিজেপি অ্যান্টি বাঙালি একটি দল। এসআইআর এর নামে ব্যাকডোরে এনআরসির পরিকল্পনা সরকারের। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিক্রিয়া জানিয়ে আসামের বাঙালিদের উদ্দেশ্যে সতর্কবার্তা দিলেন সুস্মিতা। এসআইআর ইস্যু নিয়ে তিনি মন্তব্য করেন, নাগরিকত্বের তদন্ত করা নির্বাচন কমিশনের এখতিয়ারে পড়ে না, এটা সম্পূর্ণ অসাংবিধানিক।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নাগরিকত্ব নিয়ে কোনো রকমের তদন্ত করতে পারে না, এটা অসাংবিধানিক। আজকে নাগরিকত্ব নিয়ে যদি কোনো তদন্ত করতে হয় সেটা হলো ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় করতে পারে এনআরসির মাধ্যমে। এসআইআরটা কেন এনআরসির মতো বা এসআইআরটা হলো পিছনের দরজা দিয়ে এনআরসি কেন, আমি আসামের জনতাকে বুঝাতে চাই।
আসামের মুখ্যমন্ত্রীর বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়ায় তৃণমূল কংগ্রেসের আসাম প্রদেশ নেত্রী তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব প্রশ্ন করেন, বাঙালি হিন্দু মুসলিমদের বিরুদ্ধে ফরেনার্স ট্রাইব্যুনালে বিচারাধীন মামলা প্রত্যাহার হবে না কেন? রাহুল গান্ধীর ভোট চুরি ইস্যুতেও তিনি মন্তব্য করেন, রাহুল গান্ধীর দাবি সঠিক হলে উচ্চস্তরীয় তদন্ত হওয়া প্রয়োজন। প্রসঙ্গত, আসামের মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাঙালিদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছেন। এই বক্তব্যের প্রত্যাখ্যান করে সুস্মিতা দেব বলেন, বাংলার মুখ্যমন্ত্রী সঠিক বলছেন, এসআইআর এর নামে পেছনের দরজা দিয়ে এনআরসি করতে চাইছে বিজেপি সরকার। কারণ এসআইআর এর ration card, PAN card, Aadhaar card, voter card এই সবকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে মানা হচ্ছে না। এর মানে নির্বাচন কমিশন নাগরিকত্বের তদন্ত করছে, অথচ এটি তাদের এখতিয়ারের বাইরে ও অসাংবিধানিক। তিনি আরো দাবি করেন, আমি আগেই বলেছিলাম কা বাঙালিদের কোনো ফায়দা হবে না, নাগরিকত্ব আইনে উদ্বাস্তুরাও সুরক্ষা পাবেন না। কাতে উল্লেখ রয়েছে, আবেদনের শুরুতেই লিখতে হবে যে আপনি বাংলাদেশি এবং 2014 সালের আগে এসেছেন। সব শর্ত পূরণের পর যদি আবেদন গ্রহণযোগ্য হয় তবেই ফরেনার্স মামলার নিষ্পত্তি হবে। আমরা শুনে নেব সুস্মিতার সেই বক্তব্য।
মুখ্যমন্ত্রী দুটা কথা বলেছেন।
প্রথমে উনি বলেছেন যে হিন্দু বাঙালিদের কেস যারা ফরেনার্স ট্রাইব্যুনালে আছে সেটা ড্রপ করা হোক এবং পত্রিকাতে 17 জুলাইয়ের একটা সার্কুলারের কথা উঠে এসছে। 2 নম্বর কথা উনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি তৈরি করছেন এসআইআর দিয়ে। আর 3 নম্বর কথা উনি বলেছেন যে রাহুল গান্ধী যে বলেছে যে ফলস ভোটাররা ভোটার লিস্টে ঢুকে গেছে, সেটা যদি সত্যি হয় তবে তো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা 100% হওয়া উচিত। আমি তিনটে কথা বলতে চাই আসামের বাংলাভাষী মানুষকে, যে আজকে আসামের মুখ্যমন্ত্রী পাল্টি খেয়ে গেছেন, পুরো ইউটার্ন করে গেছেন এবং বলেছেন যে ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে হিন্দু বাঙালিদের বা বাঙালি মুসলিমদের যে কেস আছে সেটা ড্রপ করা হবে না, কিন্তু রাজবংশী ভাই বোনেদের এবং গোর্খা ভাই বোনেদের কেসটা ড্রপ করা হবে। আমার একটা সোজা কথা, আমি 2017-তে বলেছিলাম বা 18-তে বলেছিলাম যে কা দিয়ে কারুর লাভ হবে না আর বাঙালিদের বিনাশ হবে। কাতে কি লেখা আছে ভালো করে আমি চাই আপনারা বুঝবেন। এফটির কেস তখন ড্রপ হবে যখন বাঙালিরা সিএএ এর অ্যাপ্লিকেশন ভরবে এবং সিএএ এর অ্যাপ্লিকেশন ভরার পরে যদি ভারত সরকার আপনাদের নাগরিকত্ব দেয়, তারপরে এফটি কেস ড্রপ হবে। এটা হলো section 6 capital B of the amended Citizenship Act 1955, আপনারা দেখে নেবেন। কেস তখন ড্রপ হবে যখন লিখিতভাবে সিএএ এর অ্যাপ্লিকেশনে লিখে দেবেন আমি বাংলাদেশি, আমি বাংলাদেশ থেকে ডিসেম্বর 2014-র আগে এসছি, এই অ্যাপ্লিকেশনটা ভারত সরকার অ্যাকসেপ্ট করবে, তারপরে এই কেসটা ড্রপ হবে। 2 নম্বর কথা আমি বলতে চাই যে এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 100% সত্যি কথা বলছে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মিথ্যা কথা বলছেন। এসআইআর কে করছে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া করছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নাগরিকত্ব নিয়ে কোনো রকমের তদন্ত করতে পারে না, এটা অসাংবিধানিক। আজকে নাগরিকত্ব নিয়ে যদি কোনো তদন্ত করতে হয় সেটা হলো ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় করতে পারে এনআরসির মাধ্যমে। এসআইআরটা কেন এনআরসির মতো বা এসআইআরটা হলো পিছনের দরজা দিয়ে এনআরসি কেন, আমি আসামের জনতাকে বুঝাতে চাই।
SIR A Election Commission of India voter ID মানছে না, রেশন কার্ড মানছে না, আধার কার্ড মানছে না, বলছে যে এইগুলা নাগরিকত্বর প্রমাণ না। তো ভোটার আইডি যদি নাগরিকত্বর প্রমাণ হয় না, তবে তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলছে যে আমাদের ভোটার লিস্টে নাম থাকলে আমরা নাগরিক না, তো নাগরিকত্বর তদন্ত আপনারা কেন করছেন? প্রথম প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বিহারের এসআইআর এ দেখা গেছে যে বলছে যাদের জন্ম জুলাই 1987-এর পরে হয়েছে ওদেরকে ওদের মা অথবা বাবার বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। কতজনের কাছে বার্থ সার্টিফিকেট আছে? এই যে ডেটটা 1987 ডেটটা কোথা থেকে আসছে? এই ডেটটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নাগরিকত্ব আইন সেকশন 3, সিটিজেনশিপ অ্যাক্ট সেকশন 3 থেকে নিয়েছে। Election Commission of India Citizenship Act, citizenship by birth কিভাবে লাগু করছে এসআইআর এ, সেটার জবাব দিন। 1992-তে সুপ্রিম কোর্টের একটা কেস আছে, কেসটার নাম আমি আপনাদের বলে দিচ্ছি। সেই কেসটার নাম হলো Lalbabu Hussain versus election registration officer. সেখানে লেখা আছে clearly, Election Commission of India নাগরিকত্বর প্রমাণ চাইতে পারে না। তবে আপনারা 1987-এর পরে যাদের জন্ম হয়েছে ওদের বার্থ সার্টিফিকেট কেন চাইছেন? এটা শুধু নাগরিকত্ব অ্যাক্টে আছে যেটা হোম মিনিস্ট্রি করতে পারবে, কারণ আপনারা ব্যাকডোর থেকে এনআরসি করছেন। বিশেষ করে আসামের হিন্দু বাঙালিদের বলতে চাই যে আপনারা যদি বিজেপিকে ভোট দেন, বিজেপি হলো একটা অ্যান্টি বেঙ্গলি দল। আজকে হিন্দু বাঙালিদের কেস এফটি থেকে কেন ড্রপ হচ্ছে না? কারণ কাতে ভারত সরকার লিখে দিয়েছে যতক্ষণ কার ফর্ম ভরবেন না, আপনারা নাগরিকত্ব অ্যাপ্লাই করবেন না, পাবেন না, ততক্ষণ পর্যন্ত এফটির কেস ড্রপ হবে না। কিন্তু সেই বিজেপির ডাবল ইঞ্জিন সরকার, আসামের মুখ্যমন্ত্রী গোর্খা এবং রাজবংশী ভাই বোনেদের কেস ড্রপ করে দিয়েছে। আপনাদের কেস কেন ড্রপ হচ্ছে না? কারণ আপনারা বাংলা ভাষা বলেন। বাঙালি মুসলমানদের আজকে এভিকশন কেন হচ্ছে? কারণ আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আপার আসামে হারছেন বলে আজকে উচ্ছেদ করছেন। 10 বছর আপনার সরকার ছিল, আপনি তখন লক্ষ লক্ষ বিঘা জমি কেন উচ্ছেদ করে সরকার আবার সেটা ফেরত নিল না ইলেকশনের 6 মাস আগে কেন? কারণ ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আপার আসামে ওনার পায়ের নিচে জমি সরে যাচ্ছে। BJP is a anti Bengali party.
আজকে সমস্ত দেশে বাঙালিদের কাগজ চেয়ে পুলিশ ওদের উপরে, গায়ের উপরে গরম জল ঢেলে কাপড় খুলে দিয়ে পুলিশ স্টেশনে কেন নিয়ে দিচ্ছে? কারণ ওরা বাংলা ভাষা বলছে। হিন্দু বাঙালিদের বুঝতে হবে, আপনারা হিন্দু হিসাবে হিন্দু দলকে ভোট দিচ্ছেন, কিন্তু আপনাদের মাতৃভাষা বাঙালি বলে আপনাদেরকে প্রত্যেকটা দল ব্যবহার করছে। কংগ্রেস, বিজেপি আপনাদের ভোট নিয়ে ব্যবহার করছে। আপনাদের নিরাপত্তার কোনো গ্যারেন্টি নেই, আপনাদের নাগরিকত্বর কোনো গ্যারেন্টি নেই, আপনাদের জমির অধিকারের কোনো গ্যারেন্টি নেই, কারণ আপনারা খিলঞ্জিয়া না। কেন? কারণ আপনাদের ভাষা বাংলা। যারা 1874 থেকে আসামে আছেন বাঙালিরা, ব্রিটিশদের যারা এনেছিল কাজ করার জন্যে বা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাডমিনিস্ট্রেশন, বাঙালিরা আজকে শত শত বছর থেকে আসামে আছেন। আপনারা আজকে খিলঞ্জিয়া না কেন না? কারণ আপনাদের ভাষা বাংলা। BJP is a anti Bengali party. BJP একটা অ্যান্টি বেঙ্গলি দল, এটার প্রমাণ বারবার দিচ্ছে ভারতীয় জনতা পার্টি। বিজেপিকে ভোট দেওয়া মানে আপনারা বাংলাদেশি ওদের চোখে ছিলেন, আপনারা বাংলাদেশি থাকবেন। তাই বলেই কার ফর্ম ভরতে বলছে যেখানে লিখতে হবে যে আপনারা বাংলাদেশি। আর যারা বাংলাদেশ থেকে এসছেন ওদের তো ফর্ম ভরতেই হবে, 71-এর পরে যারা এসছেন। যারা 71-এর আগে এসছেন, যারা 51-এর আগে এসছেন, আপনাদেরকে ইন্ডিজিনাস দেওয়া হচ্ছে না কেন? কারণ আপনাদের ভাষা বাঙালি। এটা আমরা যত তাড়াতাড়ি বুঝবো আমরা ভালো থাকবো, নালে বাঙালিদের ভোট নিয়ে বিজেপি, কংগ্রেস প্রত্যেকটা দল শুধু ছেলে খেলা করছে আর বাঙালিদের ব্যবহার করছে। এটাই বাস্তব, বাঙালিদের বাস্তব। মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াইটা লড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায় একা বাঙালিদের জন্য এই লড়াইটা লড়ছে সমস্ত দেশে।